বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জেতার পর নতুন রকমের একটা আশা তৈরি হয়েছে, এটা পরিষ্কার। মাত্র চারটা রানের আফসোসে পড়তেছি আমরা, মানে সাউথ আফ্রিকার সাথে ওই উত্তেজনার খেলার পর নানান রকমের হিসেব নিকাশ তৈরি হয়েছে। এখনকার হিসেব নিকাশ হচ্ছে আজকের ম্যাচ। আজকের ম্যাচ নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের জিততে হবে। না জিতলে নানান রকমের হিসাব দুই তিন চার করে মিলাইতে মিলাইতে এই যে সমীকরণের ওই জায়গা থেকে আমরা বের হইতে চাই। আজকে জিততেই হবে নেদারল্যান্ডসের সাথে। নেদারল্যান্ডসের সাথে পরিসংখ্যান যেটা বলে যে বাংলাদেশের সাথে এখন পর্যন্ত চারটা টি টোয়েন্টি খেলছে বাংলাদেশের সাথে, এর মধ্যে তিনটেই বাংলাদেশ জিতছে, একটা হচ্ছে নেদারল্যান্ডস। লাস্ট দুই হাজার তেইশ সালে যে ওয়ান ডেতে এটা সাতাশি রানের একটা হার হয়েছিল বাংলাদেশের, সেটা আমরা ভুলতে চাই। নেদারল্যান্ডস ভালো টিম। নেদারল্যান্ডস এর আগে মানে সাউথ আফ্রিকার সাথে কোনো রকম করে সাউথ আফ্রিকা ইয়ে করছে, কোয়ালিফাই করছে। শ্রীলঙ্কা নেদারল্যান্ডসের কাছে হারছে। নেদারল্যান্ডস খুবই দারুণ টিম এই ওয়ার্ল্ড কাপে, এবং টি টোয়েন্টি যেহেতু ওয়ার্ল্ড কাপ সেই হেতু আপনি কাউকে বাদ দিতে পারেন না। বাংলাদেশের আজকের ম্যাচে কি হতে যাচ্ছে, খেলা হবে নগদে, কি হতে যাচ্ছে এটা প্রেডিকশন আপনি করতে পারেন করতে পারেন দশটা প্রশ্ন দেওয়া আছে, আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। এই দশটা প্রশ্ন থেকে আপনি আপনার প্রেডিকশন প্রেডিকশন করতে পারেন যে কে জিতবে। এরকম দশটা প্রশ্ন, সিম্পল প্রশ্ন, বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস নাকি ড্র হবে। তারপরে আরেকটা প্রশ্ন থাকে এরকম যে কে ম্যান অফ the match হবে, আপনার প্রত্যাশা কি? আমি চাই man of the match Shakib Al Hasan হোক, বা তৌহিদ হৃদয় হোক, কিংবা বাংলাদেশের মুস্তাফিজুর রহমান হোক, অথবা তানজিম সাকিব হোক, চাই বাংলাদেশের কেউ একজন হোক। আপনার প্রত্যাশা কি, প্রেডিকশন কি? এই ধরনের দশটা প্রশ্ন আপনি উত্তর দিয়ে নানান রকমের উপহার ঘোষণা করেছে নগদ, যেই উপহার আপনিও পেতে পারেন। ডেইলি, উইকলি এবং মান্থলি তারা একটা মেগা পুরস্কারের ব্যবস্থা করেছে। সো লিঙ্কে ঢুকে প্রথম কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, লিঙ্কে ঢুকে খেলা শুরুর এক ঘন্টা আগে আপনাকে প্রশ্নের উত্তরগুলো দিয়ে রাখতে হবে এবং তারপরে আপনি জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। সবার জন্য শুভকামনা, বিশেষ করে বাংলাদেশের জন্য। আজকে জয়টা আসুক, ভালোভাবে আসুক, তাহলে হয়তো আমরা মানে সেরা আটে সিকিউর করতে পারবো। শুভকামনা সবার জন্য।